New collection.
New collection. দেখেন দর্শক বন্ধুরা, এই যে পাকিজা প্রিন্ট,
এন ইসলাম আছে, ইসলাম টেক্স আছে, ডায়মন্ডের আছে,
হুম, ইসলাম টেক্স করা নাকি আড়ি প্রিন্ট? এটা আড়ি প্রিন্টের হবে।
না আরি প্রিন্টের।
এটা
হুম, এটা আরি প্রিন্ট করা আছে, এক কালার বয়েল পবলিন আছে।
কাপড় আছে, এক কালার ভয়েল প্রবলেমও আছে, ইনটেক ইনটেক।
হ্যাঁ হ্যাঁ ইনটেক, সবগুলো ইনটেক।
তবে এটা প্রশস্ত কত কত ইঞ্চি আছে? এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের, সব ডিজিটাল প্রিন্টের হবে এগুলো।
হ্যাঁ সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তো এগুলোর দামটা কেমন? অনেক কাপড় থাকে কিন্তু এক রোলে। এই দেখেন লিলেন কাপড় যারা আপনার খুঁজছেন, এই দেখেন অনেকগুলো কালার আছে। প্রিন্ট না শুধু এটা আড়ি কাজ,
আরি কাজের আরি কাজের প্রিন্ট এই যে, হ্যাঁ হ্যাঁ আরি কাজ করা থাকবে।
এই যে আচ্ছা আড়ি কাজ করা থাকবে। হ্যাঁ, এটা কি থ্রি পিসের? এটা মাত্র পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ হুম
জি, এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা রেট এবং সবগুলোই আরি কাজের থাকবে, পাশাপাশি সিকোয়েন্সেরও কিছু পাওয়া যাবে।
হুম হ্যাঁ,
আছে পাকিজা, একটা আছে পাকিজা ছাড়া। যেমন এটা হচ্ছে পাকিজা।
আচ্ছা এটা হচ্ছে পাকিজা।
হ্যাঁ হ্যাঁ এদের দেখেন এদের।
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো আমি এখন একটা গজ কাপড়ের দোকানে আছি, আর এখান থেকে কিন্তু আপনারা দুই হাত পানা, আড়াই হাত পানা এবং চায়না লিলেন কাপড় যেটা আর সোয়া তিন হাত পানা যে গজ কাপড় আছে, এবং সে সাথে কিন্তু মিস প্রিন্টের কাপড় আছে। তো এগুলো কিন্তু আপনারা এই দোকান থেকে নিতে পারবেন। তো আমরা সরাসরি দোকানের যে মালিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
জি, আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়, মাধবদী গরুর হাট, সিটি হসপিটালের নিচে।
হুম হুম সিটি হসপিটালের নিচে। তো ভাই আপনার কাছে মূলত কি কি কাপড় আছে?
আমার কাছে ভাইজান দুই হাতের ফ্রেশ কাপড় আছে, আড়াই হাতের ফ্রেশ কাপড় আছে এবং সোয়া তিন হাত বহরের যে লিলেন এটার ফ্রেশ কাপড় আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আপনার দুই হাতের মিসপ্রিন্ট আছে, আড়াই হাতের মিসপ্রিন্ট আছে, আড়াই হাতের আরি কাজের মিসপ্রিন্ট আছে এবং লিলেনের মিসপ্রিন্ট আছে।
মিস প্রিন্টের কাপড়গুলো আছে। হুম আচ্ছা আচ্ছা, যাক আমরা প্রথমে ইনটেক কাপড়টা দেখবো, পরে আপনার গোডাউনে যে আমরা ওইটাও দেখবো। হ্যাঁ, তো সবাই ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ভাইয়ের কাছে মূলত কী কী কাপড় আছে এবং কোনটার কেমন দাম।
জি ঠিক আছে ইনশাআল্লাহ।
তো যাই রমজান ভাই, আমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করব?
ভাইজান আমি সর্বপ্রথম দেখাচ্ছি আপনাকে দুই হাত বহরের কাপড়টা।
আর দুই হাত বড় এগুলো মূলত কী কী কাপড় হবে, এগুলো কোন কোন কোম্পানি কাপড়?
এটা হচ্ছে আপনার এলবি, এলবি
হ্যাঁ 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 এলপি। হ্যাঁ, আসলে মাধবদী এই নরসিংদী জেলাতে আসলে আপনারা কিন্তু নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের কাপড় পাবেন যারা আপনারা।
এলবি। কাপড়গুলো কাপড়গুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি অনেক
হ্যাঁ, তবে এটা প্রশস্ত কত কত ইঞ্চি আছে? এটা
প্রশস্ত। আপনার এটার মধ্যে থাকে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ থাকে, পঁয়ত্রিশ।
হুম,
তো যাক, এগুলো সব কিন্তু ইনটেক কাপড় দেখেন আপনারা।
এই সবগুলো ইনটেক, একেবারে ইনটেক থাকবে সবগুলো কাপড়।
হুম, সব রোল রোল থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ রুলগুলো থাকবে ওইখান থেকে কেটে এটা নিতে।
হুম, তো ভাই যারা সরাসরি আপনার দোকানে আসবে তাদের তো ঠিকানাটা বললেন না, যারা যারা আসতে পারবে না এরা কীভাবে মাল নেবে?
ভাই এদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, এদের জন্য কুরিয়ারে মাল পাঠানো যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে আর সুন্দরবন করতোয়া যা আছে সব আছে।
সারা বাংলা, হ্যাঁ এজাহার আছে, সুন্দরবন আছে, করতোয়া আছে, সারা বাংলাদেশে সেল দেওয়া
সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনারা কুরিয়ার সার্ভিসে পাঠান?
ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কাপড় নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কাপড় নিলে আপনারা পাঠান।
জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কাপড় নিতে
কত টাকা অ্যাডভান্সের বিষয়টা একটু ক্লিয়ার করে দেন।
ভাইজান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স।
যারা ভাইয়ের কাছ থেকে কাপড় নিয়েছেন এর আগে এরা কিন্তু জানেন, এবং যারা নেননি তারা অবশ্যই বাইরে এখান থেকে কাপড় নেবেন। ভাইয়ের কাছে কিন্তু মিসপ্রিন্ট এবং ইনটেক সব ধরনের কাপড়ই আছে। তো আমরা দুই হাত পানা কাপড়গুলো দেখছি, আমরা অবশ্যই আস্তে আস্তে আড়াই হাত পানা ইন্ডিয়ান কাপড়, সাড়ে যে সোয়া তিন হাত লিলেন কাপড় যেটা চায়না লিলেন কাপড় এবং মিসপ্রিন্ট কাপড় আছে, এক কালার ভয়েল প্রবলেমও আছে, ইনটেক ইনটেক এক কালার এক কালার ভয়েল প্রবলেমও আছে।
এক কালার বয়েল, এক কালার বয়েল পবলিন আছে। হ্যাঁ হ্যাঁ ইনটেক, সবগুলো ইনটেক।
তো যাক, আমরা কিন্তু অনেক কালার দেখে ফেললাম ইতিমধ্যে, অনেক প্রিন্ট দেখে ফেললাম। এটা কি আড়ি কাজ করা নাকি আড়ি প্রিন্ট? এটা আড়ি প্রিন্টের হবে এটা।
না, আরি প্রিন্টের। হুম, এটা আরি প্রিন্ট করা আছে।
আসলে এখানে যত কাপড় আছে দেখি শেষ করা যাবে না, অনেক কাপড় আছে। এই দেখেন, এই যে দেখেন ইনটেক রোল, এইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে। ইনটেক রোল যদি মনে করেন যে আমরা একবার ইনটেক রোল নেবো, সব ওটাও নিতে পারবেন।
হ্যাঁ, ওইটা নিতে পারবে, সমস্যা নাই। যদি বলে যে হ্যাঁ, যদি বলে একবারে যে ইনটেক নিবে তাহলে এটা নিতে পারবে।
যত গজ লাগে। আপনারা ভাইদের ভাইয়ের গোডাউনটা দেখলে বুঝতে পারবেন যে ভাইয়ের গোডাউনে কত কাপড় আছে। তো যাক, আমাদের আরও কিছু কালেকশন দেখান, আমরা দেখি, তারপরে দামটা শুনি। যাক, দেখতে দেখতে দামটা বলেন ভাই রমজান ভাই, এটার দামের বিষয়টা।
ভাইজান এটার রেটটা হচ্ছে মাত্র বাহান্ন টাকা।
বাহান্ন টাকা।
জি, মাত্র বাহান্ন।
আমার অডিয়েন্সের জন্য কেমন কেমনি কী দেবেন সেটা বলেন।
আপনার অডিয়েন্সের জন্য বাহান্ন টাকা। এটা আপনার, জি, এটা আপনার কাপড় হচ্ছে এন ইসলাম আছে, ইসলাম টেক্স আছে, ডায়মন্ডের আছে, জি
বাহান্ন টাকা। হুম, ইসলাম টেক্স, ইসলাম টেক্স কিন্তু অনেক বড় একটা প্রতিষ্ঠান, ডায়মন্ড কিন্তু অনেক বড় একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ, আবেদ আছে, আবেদ আছে, একান্ত গুল্লিফ আছে, হ্যাঁ একান্ত গুল্লিফ আছে, তারপর আপনার আবিদ আছে,
গোল্ডিবো আছে। হুম, এই দেখেন বল প্রিন্টের মতো আর কি, ডিজিটাল প্রিন্টের মধ্যে বল প্রিন্ট মতো। আপনি এই যে একটা ভুল করেছেন। তো রমজান ভাই, তো রমজান ভাই এটা কি, এটা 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 কোন কোম্পানির?
কাছাকাছি তো বুঝছেন না। এটা হচ্ছে, এটা হচ্ছে ভাইজান পাকিজা,
পাকিজা। অনেকে বলে যে পাকিজা লেখা দেখায় না, আপনি একটু লেখা দেখান তো ভাই, পাকিজাগুলা, পাকিজা লেখা দেখাবেন।
পাকিজা লেখা, হ্যাঁ পাকিজা লেখা আছে, এই যে পাকিজা।
হ্যাঁ অবশ্যই পাকিজা লেখা দেখাবেন। এই দেখেন দর্শক বন্ধুরা, এই যে পাকিজা প্রিন্ট, প্রত্যেকটা পাকিজা যতগুলো কাপড় আছে প্রত্যেকটা আমাদের লেখা দেখাবেন যে পাকিজা।
হ্যাঁ অবশ্যই,
পাকিজা কাপড়ে কিন্তু বর্তমানে দাম বেশি, আপনারা অনেকেই হয়তো বা জানেন।
ওই দামে সাইডে দেখান পাকিজা।
আচ্ছা যাক, প্রতি গজে গজে কিন্তু এই দেখেন পাকিজা সিল থাকবে। এই দেখেন পাকিজা। দেখ আমরা কিছু আরও কিছু পাকিজার কাপড় দেখি। এই দেখেন, এটা কিন্তু পাকিজার। এই দেখেন, এটাও কিন্তু পাকিজার আর একটা কালেকশন। এই যে পাকিজা,
এগুলো প্রতি গজে গজে আপনার পাকিজা সিল থাকবে,
এই যে দেখেন পাকিজা সিলটা আমি একটু দেখাই। এই দেখেন পাকিজা ফেব্রিক্স কালেকশন।
এগুলো প্রতি গজে গজে পাকিজা সিল থাকবে, প্রতি গজে গজে পাকিজা সিল।
হ্যাঁ, পাকিজা সিলটা আমি একটু দেখাই আপনাদের। এই দেখেন পাকিজা, তো পাকিজা কাপড়গুলা কেমন কি দাম দিচ্ছেন একটু বলে দেন।
পাকিজার রেটটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
জি, মাত্র পঞ্চান্ন টাকা, একবারে ফ্রেশ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, একবারে পঞ্চান্ন পঞ্চান্ন টাকা রাখা যাবে এবং ফ্রেশ।
হুম, ফ্রেশ।
জি,
যাক, এবার আমরা এখন কিছু আড়াই হাত পানা ভেক্সিবল কাপড় যেটা আছে সেটা দেখবো। ইন্ডিয়ানটা দেখাবেন না বাংলাটা আগে দেখাবেন?
না বাংলা টাকা দেখাচ্ছি।
আচ্ছা, বাংলাটা আগে দেখাই।
যে এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ কালেকশন।
এটা আপডেট দেখেন, New collection. হুম, এ দেখেন, এটাও কিন্তু এটা কোন কোম্পানি হবে ভাই? এটা
এটা হচ্ছে আপনার অরবিন্দু।
অরবিন্দুর হবে। হ্যাঁ, অরবিন্দুর মধ্যে দেখেন, ওই যে অরবিন্দ, ওই যে অরবিন্দ। দেখেন, দেখ আমরা আর কয়েকটা দেখান, তারপরে আমরা ইন্ডিয়ানটা দেখব। এগুলো দামের বিষয়টা ভাই কেমন করে রাখছেন? এটা
এটা রেট হচ্ছে মাত্র বাহাত্তর,
বাহাত্তর টাকা গজ, মাত্র বাহাত্তর টাকায় আপনারা কিন্তু আড়াই হাত পানা ভেক্সিবল কাপড়গুলো পাচ্ছেন।
মাত্র বাহাত্তর টাকা,
এই দেখেন, দেখ আমরা আরও কিছু কালার এখান থেকে দেখাই।
মাত্র বাহাত্তর।
এই যে নিচে আছে, এই দেখেন এখানে আছে, এই পাশে আছে, এখানে আছে, আর বাইরের গোডাউনে কিন্তু আছে। আপনারা একটু ধরে ধরেন, আমরা কিন্তু গোডাউনে যাব। তো কি ইন্ডিয়ান কোনো কালেকশন আপনার কাছে এখন বর্তমান আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাকে ইন্ডিয়ান কালেকশনটা। ইন্ডিয়ান কালেকশনটা মোটামুটি শেষ পর্যায়ে, তারপরে মাল আবার আসতেছে, আসলে আবার দেখাবো।
শেষ পর্যায়ে অনেকে বলে যে এটা দেখেন, এগুলো কিন্তু, এগুলো কি আশি আশি সুতার কাপড় ভাই? এগুলো আশি আশি সুতার কাপড়।
হ্যাঁ হ্যাঁ, আসে আসে শুধু।
দেখেন ইন্ডিয়ান, আমি একটু দেখাই। এই যে তোমা, তোমা ব্র্যান্ডের, এটা কিন্তু ইন্ডিয়ান কাপড়। আমরা আর দুই একটা দেখি, আসলে এতগুলো কাপড় এভাবে দেখানো সম্ভব না। এই দেখেন ইন্ডিয়ান ব্র্যান্ডের, সব ডিজিটাল প্রিন্টের হবে এগুলো।
হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তো এগুলোর দামটা কেমন কি? এটা কি বাহাত্তর টাকা ভাই?
না, এই ইন্ডিয়ান ডিজিটালটা হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা।
জি, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, যাক, ইন্ডিয়ান যেটা দেখেন তোমার ব্র্যান্ডের ইন্ডিয়ান, এটা আছে মাত্র আশি টাকা। তো যাই হোক, আমরা এরপরে কোন আইটেমটা দেখবো?
এরপরে দেখাচ্ছি আপনাকে চায়না লিলেনটা।
চায়না লিলেন কাপড়। আসলে চায়না লিলেন কাপড় এক রোলে কত গজ থাকে আর রঙিন ভাই?
এক রোলের মধ্যে আপনার দেড়শো গজ থাকে, একশো বিশ গজ থাকে।
আর এগুলা কিন্তু মাত্র দেড় গজে জামা হয় না, দেড় গজে কিন্তু জামা হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দেড় গজ জামা,
এই দেখেন আপনারা যারা, এই দেখেন আপনারা যারা আছে লিলেন কাপড় খুঁজছিলেন, সোয়া তিন হাত পানা। এই দেখেন, আমি এটা নড়াচড়া কিন্তু অনেক কষ্ট যায়, আমি এখান থেকে দেখাই।
সোয়া তিন হাত পানা।
এই দেখেন রোলটা দেখেন, অনেক কাপড় থাকে কিন্তু এক রোলে। এই দেখেন লিলেন কাপড় যারা আপনি খুঁজছেন, এই দেখেন অনেকগুলো কালার আছে। এই যে এই পাশে একটা কালার আছে। এগুলো মূলত কোন কোম্পানি হবে ভাই এগুলা?
এগুলো আপনার বেশিরভাগ আপনার এই ভিআইপি থাকে এবং অপরাজিতা থাকে, এরপরে পাকিজা থাকে।
হ্যাঁ, বিআইপি অপরাজিতা থাকে। হ্যাঁ, হুম, পাখি পাকিজারও হয় এটা।
হ্যাঁ, পাকিজার
পাকিজারটাকে আপনি দিতে পারবেন?
এখন আপাতত হাতে নাই, কোয়ালিটি হাতে আসলে দেওয়া যাবে।
আচ্ছা, আসলে দেওয়া যাবে। হ্যাঁ, তো এই সোয়া তিন হাত পানার যে কাপড়টা, এটা দামটা কেমন কি রাখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসলে দেওয়া যাবে। এটা রেট দিচ্ছি মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা না?
জি, মাত্র পঁচাশি।
তো যাই দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন গোডাউনে যাব।
এটা কিন্তু রমজান ভাইয়ের গোডাউন। তো এখান থেকে কিন্তু আপনার এই দেখেন, এখানে কিন্তু অনেক মাল আছে, আপনার যত কাপড় লাগে ভাই এখান থেকে দিতে পারবে। এখানে কি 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 কোন কোন কোম্পানির কাপড় আছে বেটা? এটা আবেদ, হুম,
এখানে যে আপনার আবিদ আছে, এই এটা ইসলাম সাহেবের আছে, এলবি আছে, ডায়মন্ডের আছে।
ইসলাম সাহেব, হ্যাঁ, এলবি, হ্যাঁ, এখানে তাই না?
জি, এগুলো হচ্ছে আপনার এই ডিজিটাল আড়ং, আড়ং ডিজিটালের।
আর এগুলা আড়ং ডিজিটাল, হ্যাঁ। আর এইগুলো হচ্ছে আপনার মিসপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, আড়ং ডিজিটালের। এগুলো হচ্ছে মিসপ্রিন্ট।
এই দেখেন দর্শক বন্ধুরা, দেখেন কিভাবে ভাই কাপড় আছে দেখেন, দেখেন এর মধ্যে কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সব মিসপ্রিন্ট, এগুলো হচ্ছে সব মিসপ্রিন্ট। এগুলো এখনো তৈরি, এগুলো এখনো তৈরি হয় নাই, আপনার এই লোক আসলে তৈরি কইরা তারপর দেওয়া হইব আর কি।
হুম,
আর এটা হচ্ছে আপনার এদের লিলেনের মিসপ্রিন্টটা।
লিলেন কাপড় এটা, হ্যাঁ, লিলেনের মিসপ্রিন্ট,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে লিলেনের মিসপ্রিন্টটা।
হ্যাঁ, সোয়া তিন হাত পানা যে লিলেনের মিস মিসপ্রিন্ট, হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লিলেনের মিসপ্রিন্ট। এগুলো আপনার বান্ডেল বাই বান্ডেল নিতে হবে, একশো গজ করে বান্ডেল থাকে, ওইগুলো বান্ডেল বাই বান্ডেল নিতে হয়।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বান্ডেল বাই বান্ডেল, মানে যত গজ থাকবে এক বান্ডেল ওইভাবে নিতে হবে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ
যে আপনার এদিকে মানে বান্ডেল বানছেন না ভাই? এই যে
হ্যাঁ, না না না, এগুলো আপনার মিল প্যাকিং বান্ডেল।
এটা হচ্ছে মিল প্যাকিং বান্ডেল,
জি, এগুলো হচ্ছে দুই হাতের মিল প্যাকিং বান্ডেল।
দুই হাতের মিল প্যাকিং বান্ডেল। হ্যাঁ, দুই হাতের যে এইগুলা কাপড়গুলো কত কেমন করে রাখেন? এটা
এগুলো হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা রেট।
মাত্র পঁয়ত্রিশ টাকা রেট। হ্যাঁ, এগুলো সর্বনিম্ন কত গজ আছে, সর্বোচ্চ কত গজ আছে এগুলো?
জি, এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা রেট। এগুলো আপনার সর্বনিম্ন এক গজ থাকবে। এটা আমরা সর্বনিম্ন এক গজ বলে দিই, আমাদেরকে যেরকম বলে দেয় আমরা ওইরকমই বলে দিই।
হুম হুম,
সর্বনিম্ন এক গজ থাকবে এবং সর্বোচ্চ মনে করেন দশ পনেরো গজ বিশ গজ পর্যন্ত পাইবে এক একটা বান্ডেল।
সর্বনিম্ন দশ গজ, পনেরো গজ, বিশ গজ মতো থাকবে। হ্যাঁ, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা গজ।
আর এইগুলা
আর এটা হচ্ছে আপনার আরিগাজের।
আড়ি গাছ দেখেন তো, আড়ি গাছ প্রিন্ট না শুধু এটা আড়ি গাছ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরিগাজের, আরিগাজের প্রিন্ট। এই যে, হ্যাঁ হ্যাঁ, আরিগাজ করা থাকবে।
এই যে আচ্ছা আড়ি গাছ করা থাকবে। হ্যাঁ, এটা কি থ্রি পিসের? এটা গজ কাপড়ই আড়ি গাছ থাকবে।
না, এটা হচ্ছে গস কাপড়ের, প্রিন্টের গস কাপড়ের।
হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের আছে, আড়ি গাছ আছে।
হ্যাঁ, এই যে সিকুয়েন্সের আছে, আরিগাজ আছে, সিকুয়েন্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা।
এগুলো রেট হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা রেট।
হ্যাঁ,
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা রেট। এগুলো আপনার বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
হ্যাঁ, এগুলো বান্ডেল, এটার মধ্যে সর্বনিম্ন আপনার এই আধা গজ, সর্বনিম্ন আধা গজ, আবার সর্বোচ্চ মনে করেন যে আটশো দশ গজ পাইবেন।
সর্বনিম্ন কত গজ আছে ভাই এটাতে? এটা হ্যাঁ, আটশো আট গজ দশ গজ পাবে। হ্যাঁ, এগুলো এখানে যারা এগুলো নেয়, এগুলো মূলত যাদের মিনি কারখানা আছে এরা নেয় না ভাই বেশিরভাগ?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার এগুলো তো নিয়ে মনে করেন যে জামা টামা বানায় লাইতেছে, জামা বানায়, কারণ এগুলো এক গজ কাপড়ের দাম একশো আশি টাকা, একশো আশি টাকা গজ এক গজ কাপড়ের দাম।
আর একশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ,
তো ওই কাপড়টা মনে করেন যে টুকরা হিসেবে আমাদের কাছে আসছে, যার কারণে আমরাও একবারে সীমিত লাভে বিক্রি করতেছি।
হুম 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 হুম,
এটার রেট হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ জি, এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা রেট এবং সবগুলোই আরি কাজের থাকবে, পাশাপাশি সিকোয়েন্সেরও কিছু পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক। তারপর আমরা কোন আইটেমটা দেখবো, কোন কালেকশনটা দেখবো?
তারপর আছে আপনার এই যে এটা হচ্ছে দুই হাত বহরের মিসপ্রিন্ট।
দুই হাত বহরের মিসপ্রিন্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই হাত বহরের মিসপ্রিন্ট।
হুম, একটা খোলেন, একটা খোলেন, খুলে আমাদের দেখান।
এই যে দেখেন মিসপ্রিন্টের অবস্থাটা দেখেন,
হুম, দর্শক বন্ধুরা দেখেন, হুম,
এই যে দেখেন মিসপ্রিন্ট, এই যে দেখেন মিসপ্রিন্টের টুকরা মোটামুটি বড় বড় হবে।
বড় বড় হবে। হ্যাঁ, হুম হুম, আপনারা যারা এই ধরনের কাপড় নেবেন অবশ্যই বাইরের এখানে আসেন, দেখেন, দেখে নেন।
হ্যাঁ, এই যে বড় বড় সাইজ হবে, এই যে দেখেন এই যে দেখেন মিসপ্রিন্টের বান্ডেল।
হ্যাঁ, আর যারা ইতিপূর্বে মাল নিচ্ছেন তারা তো জানেন ভাইদের ব্যবহারটা কেমন বা ভাইরা কেমন মাল দেয়। তো এগুলোর গজটা দামটা কেমন কি ভাই এটা?
এগুলোর রেট হচ্ছে আপনার, এটার মধ্যে কোয়ালিটি দুইটা, একটা আছে পাকিজা, একটা আছে পাকিজা ছাড়া। যেমন এটা হচ্ছে পাকিজা, হ্যাঁ হ্যাঁ এদের দেখেন, এদের এটা হচ্ছে পাকিজা, এই যে পাকিজা, ঠিক আছে, এটা হচ্ছে পাকিজা।
আচ্ছা, এটা হচ্ছে পাকিজা, পাকিজা, হ্যাঁ এই যে পাকিজা দেখেন, পাকিজা, হ্যাঁ
পাকিজার রেটটা হচ্ছে চল্লিশ টাকা।
হুম চল্লিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা পাকিজার রেট হচ্ছে চল্লিশ টাকা বান্ডেল, সর্বনিম্ন এক গজ।
এটা এটা সর্বনিম্ন কত গজ থাকবে? এটা সর্বনিম্ন এক গজ, আর সর্বোচ্চ
হ্যাঁ, সর্বনিম্ন এক গজ থাকবে, সর্বোচ্চ মানে আটশো দশ গজ পনেরো গজ পর্যন্ত পাইবে।
আট আটশো দশ গজ পনেরো গজ থাকবে। যাক, তাহলে এটা হচ্ছে চল্লিশ টাকা পাকিজাটা।
হ্যাঁ, আর চল্লিশ টাকা।
হ্যাঁ, আর পাকিজা ছাড়া যেটা আছে, হুম
আর এই পাকিজা ছাড়া যেটা আছে দেখেন, পাকিজা ছাড়া যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোর রেট হচ্ছে মাত্র আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা, মানে দুই টাকা কম আর কি।
জি হ্যাঁ, দুই টাকা কম, মাত্র আটত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ওইটাও সেম, আপনার সর্বনিম্ন এক গজ, উপরে মনে করেন যে আটশো দশ গজ পনেরো গজ পর্যন্ত পাইব।
একটু খুলে দেখান আমাদের, আমরা দেখি একটু।
আমার অনেক ভাই ভাই বোনেরা আছে, এরা মনে করেন যে রেটটা কম পাইয়া অনেকে আছে দশ টাকা বারো টাকা গজের কাপড় দেয়, এটা শূন্য মনে করেন যে খাবলায় লয়ে থাকে কাপড়, কিন্তু সর্বশেষ দেখা গেছে তারা প্রতারিত হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো আশা করি আমাদের কাছ থেকে কাপড় নিলে ইনশাল্লাহ ঠকতো না, যেরকম বইলে দিব ইনশাল্লাহ এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ ওই ওইভাবে পাবে। হুম, তাহলে এগুলো আছে মাত্র আটত্রিশ টাকা গজ।
জি, মাত্র আটত্রিশ টাকা গজ।
আর এখানে যেগুলো আছে এগুলো আসছে, আপনারা এখনো বানিয়ে করেননি।
আর এদের হ্যাঁ, আর এদের এগুলো হচ্ছে লিলেন, এদের এগুলো হচ্ছে লিলেনের মিসপ্রিন্ট।
হুম হুম
এই যে এটা হচ্ছে লিলেনের মিসপ্রিন্ট।
হুম
এটা আপনার বান্ডেল বান্ডেল হবে একশো গজ করে বা পঞ্চাশ গজ করে বান্ডেল থাকবে।
হুম
ওইগুলোর রেট হচ্ছে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি, সাড়ে তিন হাত বহরের মাত্র ষাট টাকা, পঁচাশি টাকা গজে মনে করেন যে বিশ পঁচিশ টাকা করে বেশ কম থাকবে প্রতি গজে।
আর ইনটেক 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 লিলেন হচ্ছে পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, এটা ষাট টাকা। আচ্ছা আচ্ছা, যাক। তো রমজান ভাই, আপনার দোকানের ঠিকানাটা আরও একবার বলেন।
ভাই আমার ঠিক দোকানের ঠিকানা হচ্ছে আপনার সারা বাংলাদেশ, মানে যে কোনো জায়গা থেকে আপনার মাধবদী বাস স্টেশন আসতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
মাধবদী বাস স্টেশনে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে আমি গরুরহাট সিটি হসপিটালের পিছনে যাব, বা গরুরহাট এসে আমার ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করতে পারবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়, মাধবদী গরুরহাট সিটি হসপিটালের পিছনে আমার দোকান।
আচ্ছা, তাবাসসুম বস্ত্রালয়।